আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। আজ আমরা এই ক্লাসে শিখব Past Continuous Tense বলতে কি বোঝায়, Past Continuous Tense কি, Past Continuous Tense আমরা কিভাবে গঠন করব এবং Past Continuous Tense সেন্টেন্স স্ট্রাকচার কি, মানে কিভাবে আমরা গঠন করব এবং Past Continuous Tense মধ্যে কোন অক্সিলারি ভার্ব বসে বিস্তারিত আমরা আলোচনা করব। তো কন্টিনিউয়াস টেন্স মানে কি? কন্টিনিউয়াস টেন্স হচ্ছে যদি কোনো কাজ অতীতে হচ্ছিল বা চলছে এরূপ বোঝায়, এটি হচ্ছে Past Continuous Tense. যেমন যদি বলি আমি পড়ছি, এটি হচ্ছে প্রেজেন্টে মানে বর্তমানে পড়ছি। আর যদি বলি আমি আমি পড়ছিলাম, এটি হবে Past Continuous Tense এর উদাহরণ। যেমন আমি লিখছি, এটি হবে প্রেজেন্ট, আর আমি লিখছিলাম মানে আগে, এটি হবে Past Continuous Tense. আশা করি আমরা বুঝেছি। যেমন আমি পড়ছিলাম, আমি যাচ্ছিলাম, আমি পরিষ্কার করছিলাম, আমি লিখছিলাম, আমি শুনছিলাম, আমি খাচ্ছিলাম ইত্যাদি। এখন আমরা Past Continuous Tense কোন অক্সিলারি ভার্ব বসে। Past Continuous Tense মধ্যে অক্সিলারি ভার্ব বি ভার্ব বসে। বি ভার্বের মধ্যে অনেকগুলো বি ভার্ব আছে, কোন বি ভার্ব গুলো বসবে? যেমন ওয়াজ এবং ওয়ার বসবে। ওয়াজ ওয়ার দ্বারা আমরা পাস্ট চিনতে পারবো। ওয়াজ ওয়ার বসে এবং এম is আর বসে প্রেজেন্টে এবং ওয়াজ ওয়ার বসে পাস্টে। Past Continuous Tense সেন্টেন্স স্ট্রাকচারটা কি? অবশ্যই সাবজেক্টের পর বি ভার্ব বসবে। বি ভার্বের মধ্যে Past Continuous Tense মধ্যে বসবে ওয়াজ এবং ওয়ার, এবং তার সাথে প্লাস হবে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে I N G. যাচ্ছিলাম কি হবে? গোয়িং। ইট মানে খাওয়া, এখন যদি বলি আমি খাচ্ছিলাম কি হবে? ইটিং। প্লে মানে খেলা, এখন যদি বলি আমি খেলছিলাম কি হবে? প্লেয়িং। তারপর গিভ মানে দেওয়া, এখন যদি বলি আমি দিচ্ছি কাউকে কি হবে? গিভিং। তারপর do, do মানে একটা কাজ আমি করছি, করছি কি হবে? ডুইং। তারপর ক্লিন মানে পরিষ্কার করা, এখন যদি বলি আমি একটি রুম পরিষ্কার করছি কি হবে? ক্লিনিং। তারপর রিড, রিড মানে কি? রিড মানে পড়া, আমি একটি পড়ছি, তারপর কি হবে? রিডিং। এখন আমরা সেন্টেন্স স্ট্রাকচার আমরা জেনেছি কিভাবে আমরা Past Continuous Tense সেন্টেন্স গঠন করব। অবশ্যই সেন্টেন্স স্ট্রাকচার হচ্ছে সাবজেক্টের পর বি ভার্ব বসাবো, পাস্ট কন্টিনিউয়াস যেহেতু এজন্য আমরা ওয়াজ এবং ওয়ার বসাবো এবং তার সাথে আমরা প্লাস করব ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি, এবং আমাদের সেন্টেন্সের মধ্যে যদি অবজেক্ট থাকে তারপরে বসবে, তারপরে যদি এক্সটেনশন বা কমপ্লিমেন্ট বাক্যের পরে অংশ থাকে, পরবর্তী অংশ থাকে তারপর এক্সটেনশন আমরা বসাবো। আমরা আপাতত সিম্পল সেন্টেন্স এই লেসনে আমরা এই ক্লাসে আলোচনা করছি, যেহেতু আমরা অবজেক্ট এবং এক্সটেনশন আমরা যাচ্ছি না। এখন আমরা দেখি আমরা কোন সাবজেক্টের সাথে Past Continuous Tense মধ্যে কোনটা বসে। অবশ্যই আই এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে ওয়াজ এবং ওয়ার এর মধ্যে ওয়াজ বসে। যেমন আমরা ওয়াজ বসবে কার সাথে? আই এর সাথে। ওয়াজ বসবে কার সাথে? আই সাবজেক্টের সাথে এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে। আর তারপর we were, তারপর you were এবং they were. ঠিক আছে, আমরা একটি লিখেছি যেমন I was, you were, he was, she was, Koli was. তারপরে we were, you were, they were. এখন আমরা এক্সাম্পল সিম্পল সেন্টেন্স তৈরি করব। যেমন যদি বলি আমি যাচ্ছিলাম, কি হবে? I was going, আমি যাচ্ছিলাম। এখন যদি বলি তুমি যাচ্ছিলে, কি হবে? You were going. শুধু পরিবর্তন হবে কি অক্সিলারি ওয়াজ এবং ওয়ার এর মধ্যে, অক্সিলারি বি ভার্বের মধ্যে ওয়াজ এবং ওয়ার এর মধ্যে পরিবর্তন হবে, আর বাকিগুলো ঠিক থাকবে। তারপর তুমি যাচ্ছিলে, কি হবে? ইউ, তুমি যাচ্ছিলে you were going. আমি যাচ্ছিলাম I was going. সে যাচ্ছিল হি ওয়াজ গোয়িং। তারপর আমরা যাচ্ছিলাম we were going. তোমরা যাচ্ছিলে you were going. এখানে ইউ মানে তুমি, আবার ইউ মানে তোমরা। তুমি যাচ্ছিলে you were going, আবার same sentence you were going মানে তোমরা যাচ্ছিলে। এখন আমরা আরেকটি দেখব যে হি এবং শির মধ্যে পার্থক্যটা কি। যেমন হি মানে সে, তিনি, উনি, আবার শি মানে তিনি, উনি। এখন আমরা যদি বলি সে যাচ্ছে, সে যাচ্ছিল হি ওয়াজ গোয়িং, আবার same sentence she was going. দুইটার বাংলা অর্থ যদি আমরা করি তাহলে কি হবে? সে যাচ্ছে। তো হি মানে ওয়াজ গোয়িং মানে একটি ছেলে যাচ্ছে। তারপর she was going, অবশ্যই আমরা বুঝতে পেরেছি একটি মেয়ে যাচ্ছে। তারপর আমরা আমরা যাচ্ছিলাম we were going, তোমরা যাচ্ছিলে you were going, তারা যাচ্ছিল they were going. আরেকটি ভার্ব দিয়ে আমরা সিম্পল সেন্টেন্স তৈরি করব। যেমন রিড, রিড মানে কি? পড়া। যদি বলি আমি পড়ছিলাম, কি হবে? I was reading. আমি পড়ছিলাম I was reading. তুমি পড়ছিলে, কি হবে? You were reading. Your সাথে কি হবে? You were reading. তারপর সে পড়ছিল হি ওয়াজ রিডিং অথবা she was reading. এখন যদি বলি হাসান পড়ছিল, হাসান ওয়াজ রিডিং। তারপর আমরা পড়ছিলাম, উই সাথে ওয়ার বসবে, we were reading. তারপর তোমরা পড়ছিলে you were reading. তারপর তারা পড়ছিল they were reading. আরেকটি ভার্ব দিয়ে আমরা সিম্পল সেন্টেন্স করবো, মানে গিভ মানে কি? দেওয়া। এখন যদি বলি আমি দিচ্ছিলাম, কি হবে?
আমি দিচ্ছিলাম, I was giving. তুমি দিচ্ছিলে, you were giving. সে দিচ্ছিল, he was giving. তারপর তোমরা দিচ্ছিলে, you were giving. আমরা দিচ্ছিলাম, we were giving. তারা দিচ্ছিল, they were giving. অন্য একটি লেসনে আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্স নিয়ে আলোচনা করব। দেখ ইনশাল্লাহ দেখা হবে পরের ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো এবং সাবধানে থাকবে এবং অবশ্যই তোমাদের স্টাডি তোমরা শান্তিমতো কন্টিনিউ করবে।